স্বরচিত কবিতা। কবিতার শিরোনাম মায়ার ছত্র ছায়ায়। সবার অন্তরে জাগ্রত হে দেবীতুল্য মায়া, তোমার মমতায় ভরে জাগিয়ে তুলো নিরন্তর এক পথ চলার খেয়ালে এক সীমাহীন মমতা আর ভালোবাসা। অসীম সংখ্যক চাওয়ার মাঝে তুমি একমাত্র উপায় ও ভরসা। কি ভীষণ সুরে গাও তুমি গান, রশিবিহীন বন্ধনে জড়িয়ে দাও গো সুখের টান। বিনা জোয়ারে ভাসিয়ে নিয়ে যাও একুল থেকে ওই কূলে, আহত করে সকলের মন প্রাণ। শুষ্ক মরুর প্রান্তরে সৃষ্টি করো এক পরিস্নাত ভালোবাসা, নিরাশার অন্তরে জাগিয়ে তুলো বড় নিদারুণ আশা। শুধু এ জনমেই নয়, পরজনমেও সৃষ্টি করো তোমার বাঁধন। কিসের শক্তি বলে এক অসাধ্য কাজকে অতি সুন্দরভাবে করো তুমি সাধন। প্রজন্ম থেকে প্রজন্মে একাল হতে সেই কালে ছড়িয়ে আছে তোমার শক্ত বন্ধনের মালা। এ জন্ম থেকে পরজন্মে যুগ যুগ ধরে কালে কালে সুন্দর করে সাজিয়ে রেখেছ তোমার সাজানো গুছানো প্রেম বিরহের ডালা।